আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও আপনাদের জন্য ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসলাম আপনার আমার সবারই সুপরিচিত খামারি জিল্লুর ভাই খামারে। তো কথা বলার চেষ্টা করবো জিল্লুর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আমি তখনই বেশি ভালো থাকি যখন আমার বন্ধুরা আমার চ্যানেল থেকে খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা করানো ভালো ভালো পেয়ার নিতে পারে। তো জিল্লুর ভাই, এর আগে কিন্তু আপনার কাছে একটা ভিডিও করছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকে কেমন সাড়া শব্দ পাইছিলেন?
জি জি, ইনশাল্লাহ খুবই ভালো। আপনাদের হ্যাঁ সব ডেলিভারি ক্লিয়ার হয়ে গেছে।
মাল ঠিক মতো ডেলিভারি দিচ্ছেন ভাই?
আর আপনার দর্শকরা যতটুকু ভালোবাসছে সেই অনুযায়ী আরো ভালো ভালো কালেকশন আনছি দেওয়ার জন্য।
যাই আলহামদুলিল্লাহ।
দর্শক আজকে অন্তত 25-30 পেয়ার থাকবে
আজকে কত পেয়ার কালেকশন থাকবে? 25 থেকে 30 পেয়ার প্লাস কবুতর থাকবে আজকের ভিডিওতে।
আজকের ভিডিও।
তো দামটা কেমন দিবেন ভাই?
আজকের দামটা ভাই সম্পূর্ণ একদমই মানে আর কি হাতের নাগালে বললেই চলে।
কেমন হাতে লাগালে যে কেউ নিতে পারবে,
যে কেউ যে কিনবে না কবুতর তারও এক জোড়া এই ভিডিও দেখলে পারে, সম্পূর্ণ ভিডিও দেখলে এক জোড়া কিনতে ইচ্ছা হবে।
তাই না? আর আজকে কিন্তু বন্ধুরা কিছু অফার আছে, ঠিক আছে?
জি জি
আজকে 2 জোড়া কবুতর নিলে 1 জোড়া ফ্রি পাবেন, আবার দেখা যায় যে 1 পিস কবুতর কিনলে আরেক জোড়া ফ্রি পাবেন।
জি জি,
এই ধরনের অফার থাকবে পুরো ভিডিও জুড়ে। আর আজকে কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে শৌখিন কবুতরগুলো আছে, আপনারা চাইলে খুবই খুবই কম দামের মধ্যে সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি নিতে পারবেন শুধু জিল্লুর ভাইয়ের কাছ থেকে।
বেশি
জিল্লুর ভাই, বরাবর মতো আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বার একটু বলে দিবেন,
ফোন নাম্বারটা 01311439913, আর ঠিকানা জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা।
ঠিকানাটা। আচ্ছা, কিছু বলার আছে?
ভাই দর্শকদের কিছু বলার নাই, একটা কথাই বলি, আজকে যতগুলো কালেকশন দেখাবো সবগুলো কালেকশন এক পেয়ার এক পেয়ার করে আছে।
জি
অবশ্যই যে ফার্স্ট টাইমে ফোন দিবে তার জন্য স্ক্রিনশট দিয়ে পাঠাবে, যাতে তাদেরও সুবিধা হয় আমারও সুবিধা হয়, সেই মালটা চলে যাবে।
অবশ্যই অবশ্যই,
পরবর্তীতে যে ফোনটা দেবে সে শুধুই মালটা পাবে ওই কোয়ালিটি, কিন্তু এই ভিডিওতে দিতে পারবো না, পরবর্তী ভিডিওতে।
নেক্সট ভিডিওতে মাল থাকলে তখন দেওয়া যাবে।
জি, আমার থেকে দর্শক যারা কবুতর নেবেন অবশ্যই যে যেই পেয়ার দেখবেন সেই পেয়ারই ফার্স্টে পাবেন।
হুম
এক মাল দ্বিতীয় জায়গায় বিক্রি হবে না, দ্বিতীয় কেউ পাবেন না, দ্বিতীয় কেউ পেতে হলে দ্বিতীয় ভিডিওতে পাবেন।
হুম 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 জি জি অবশ্যই। তো বন্ধুরা হ্যাঁ
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের প্রতি দোয়া রাখবেন, আমাদের প্রতি দোয়া রাখবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তো বন্ধুরা এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই, মানে কম প্রাইসে কবুতর দেওয়া মানে হচ্ছে জিল্লুর ভাই। আর এখান থেকে আপনার কবুতর নেবেন অনলি 24 ঘন্টার মধ্যে আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে এবং দিয়ে দিবে ভাইজান, ঠিক আছে?
ভাই পাশাপাশি দেখেন আমি বলি, আমার এই যে পার্সেল ম্যান এমনকি ডেলিভারি ম্যান এখনই বর্তমান রেডি আছে, এখনো মাল সবসময় আমার মোটর সাইকেল, বাস, এসে পরিবহন।
তাই না? মানে সবসময় 24 ঘন্টা মানে হ্যাঁ ডেলিভারি দেওয়ার তালেই থাকে, তাই না?
জি, আমার কাছ থেকে যে কোনো সিস্টেমে ডেলিভারি হবে সেই সিস্টেমে ডেলিভারি।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, শুধু আকাশপথে দেওয়া যাবে না।
জি ভাই, কিন্তু ডেলিভারি চার্জ যে যেভাবে নেবেন তার গ্রহণ।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আমরা কথা বলবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
মাশাআল্লাহ, পিস স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর রয়েছে টাইগার কালারের মধ্যে। তো জিল্লুর ভাই, আমরা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা টাইগার।
এটা টাইগার কালারের না?
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
ফুল রানিং ভাইয়া।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ভাই এটা ডান সাইডেরটা মাদি, বড় যেটা দেখা যাচ্ছে ওটা মাদি।
এটা মাদি বন্ধুরা ডানেরটা, আর বামাটা হচ্ছে নর কবুতর।
না জি,
তো খুবই চমৎকার বন্ধুরা দেখেন, এই যে খুবই ছেতে রয়েছে, এই যে কালারটা খুবই জোস একটা কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। জিল্লুর ভাই, আমার ভিউয়ার্সরা যদি এই পেয়ারটা নিতে চায় সেক্ষেত্রে কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখবো মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা। এটা কি ফিক্সড দাম নাকি দামাদামি করা যাবে?
জি, ফিক্স দাম এটা, একদম ফিক্সড।
একদম ফিক্সড। হে বন্ধুরা দেখেন কি কতটা অ্যাক্টিভ পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই টাইগার কালার শৌখিন জোড়াটা নিতে পারবেন অনলি আজকের ফিক্সড রেট মাত্র 6000 টাকায়। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে ফার্স্ট টাইম ইন্টার মধ্যে বলে দিচ্ছি যে হিউজ পরিমাণে কিং কবুতরগুলো রয়েছে জিল্লুর ভাইয়ের কাছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। কালার হচ্ছে ব্লোবার কালার না ভাই? নটটা অ্যাকচুয়ালি খুবই ডাকাডাকি করতেছে বামে, তার একটা মাদি কবুতর না?
জি ভাই, বলো ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, দুটো চোখের গিয়ার বন্ধুরা দেখেন সেম টু সেম, মানে ইয়েলো কালার।
জি, ফুল রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জিল্লুর ভাই?
জি, এই পেয়ারটার দাম রাখবো মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা। বন্ধুরা দেখেন এই ধরনের পেয়ারগুলো খুবই বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 5000 টাকা একদম। কোনো ভাই দামাদামি করবেন না, যারা নিতে চান তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে এই পেয়ারটাও ডেলিভারি দেওয়া যাবে। জিল্লুর ভাই, এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটাও ভাই আছে কি শৌখিন বললে চলে, কিন্তু শৌখিন না, এটা বিগ সাইজের কিং বলবো।
বিগ সাইজের কিং, কিন্তু অনেকেই কিন্তু যে গেট আপটা বন্ধুরা, অনেকে কিন্তু শৌখিন বলবে। দেখেন বন্ধুরা কি সাইজ, মাশাআল্লাহ একদম বিগ সাইজ, ওভারঅল সাইজ। এবারে ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে, ওই যে দেখেন,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ডিম রয়েছে, ডিম একটা ডিম আছে না আজকে দিচ্ছে, একটা ডিম তো কালকে দিবেন, পরশু দিন দিবে তাই না?
আজকে দিছে ভাই।
একদিন যেহেতু আর গ্যাপ রাখে।
জি ভাই, জি
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, আর কালারটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই লাইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিম দিচ্ছে, একটা ডিম দিবে। কোনো ভাই নিতে চাইলে কি দুটো ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
100%।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জিল্লুর ভাই, একটু কমে বলে দিবেন।
মাত্র 3500।
অনলি অনলি 3500 টাকা।
3500।
বন্ধুরা দেখেন, কিন্তু আমি কিন্তু আগেই বলছি যে জিল্লুর ভাই মানে কম দেওয়ার লোক। তো এই পেয়ারটা নিতে পারবেন দুইটা ডিম সহকারে, দাম পড়বে মাত্র মাত্র 3500 টাকা। বন্ধুরা, আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা বিগ সাইজের জোড়া দেখানোর চেষ্টা করি, এখানেও দেখতে পাচ্ছেন এই নটটা তেরে আসতেছে, খুবই চমৎকার। হাইট হচ্ছে মাদি কবুতর। বাড়ির সন্ত্রাসী পেয়ার নাকি ভাই?
ও ভাই খুবই তেজি।
খুবই তেজি না?
হ্যাঁ জি জি,
খুবই চমৎকার। দেখেন বন্ধুরা হাতের কি একটা অবস্থা করতেছে। এই পেয়ারটা ফুল রানিং না
এর একটা ডিম আজকে দেশে উঠাই রাখছি, আর একটা দিলে।
তাই না? আরেকটা দিলে পরে বসাই দিবেন।
জি
তো যাই হোক, কোনো বন্ধু যদি নিতে চায় এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে ডিম সহকারে, সেক্ষেত্রে কতটা দাম পড়বে?
জি জি, মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকা দিবেন ভাই।
জি ভাই,
বন্ধুরা দেখেন কম দেওয়া মানে জিল্লুর ভাই, জিল্লুর ভাইয়ের কাছে আপনারা যেসব কবুতর নেবেন সবগুলোই রানিং এবং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। তো এই পেয়ারটা বিগ সাইজের কবুতর জোড়াটা ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চান দাম পড়বে অনলি আজকের বাজার রেট একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 3500 টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার এবং ফুটবল সাইজের একটা শৌখিনের জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুইটা দুই কালারের। ভাইজান একটা আমি দেখছি ব্লোবার কালার, এটা কি নর না মাদি?
এটা ব্লুবার কালার নর,
এটা হচ্ছে নর, আর যেটা অপাল কালার আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
বন্ধুরা দেখেন এই যে আমি কালারটা দেখাই, খুবই জোস একটা কালার মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে। যে মাদিরে ধরার তালে তালে দেন নরটা মানে চেতে গেছে গা। তো যাই হোক খুবই চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করানো না ভাই।
জি ভাই, এই প্যাডটা মাত্র 4200 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 4200 টাকা, 4200 টাকা ভাই, 4000 করে দেন,
আচ্ছা জান দিলাম, দিয়েছি ভাই।
দিচ্ছেন? বন্ধুরা দেখেন এই পেয়ারটা যাদের ভালো লাগবে, খুবই বিগ সাইজের আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুটবল, 5 নাম্বার ডিয়ার বল। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন। ডিম বাচ্চা করুন এই পেয়ারটা অনলি মাত্র 4000 টাকার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম পিওর ব্ল্যাক হোয়াইট কালার এক জোড়া কবুতর রয়েছে। জিলুর বাইরে কি লাহোরি না সিরাজি দেখতে পাচ্ছি আমরা, কোনটা?
ভাই এটা লাহোরি বললেও ভুল, সিরাজি বললেও মিথ্যা কথা। এটা লাহোরি গেটাবে, লাহোরির ঘর থেকেই আসছে।
মানে লাহোরি বললে ভুল, সিরাজি বললে মিথ্যা কথা, তো জিনিসটা কি?
হ্যাঁ জি জি ভাই, লাহোরির ঘর থেকে আসছে এখন বিগ সাইজের সিরাজি।
লাহোরের ঘর থেকে আসছে বিগ সাইজের সিরাজি কবুতর।
সিরাজি
বন্ধুরা মানে লাহোরি বলেন সিরাজি বলেন, সিরাজি নিচে কিছু নাই, যার কারণে এটাকে মানে নিম্ন পর্যায়ে ভাইজান বলছে, ঠিক আছে।
না না,
তো এটা পায়ে মনে একটু মিসমার্কিং আছে, হ্যাঁ হালকা এটা যে বন্ধুরা দু একটা পশম মিসমার্কিং আছে, আপনি দেখে নেবেন।
হালকা দুই তিনটা পয়সা। আমাদেরটা ফুললি ফ্রেশ,
হ্যাঁ আর ফুললি ফ্রেশ। আর আপনার এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম লাল টকটকা ঠোঁট।
এটা নর কোনটা, এটা নাকি ডানেরটা নর?
ওটা মাদি, এটা মাদি।
মাদির একটু ডাকতেছে না, মাদির ডাকার মডেল অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমরা যারা কবুতর পালেন অভিজ্ঞ আছেন তারা বুঝতে পারবেন। আর যেটা ডানে আছে হচ্ছে মাদি, সরি নর।
জি, নর নর।
এই পেয়ারে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা,
অনলি 2500 টাকা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা, সবই আছে।
ফুল রানিং। জি ভাই, গ্যারান্টি আছে।
এই পেয়ার নিতে পারবেন অনলি 2500 টাকা। ভাই একটু জুলুম জুলুম হয়ে যায় ভাই, একটু কমে দেন না, 300 কম।
300 কম, 2200 টাকা।
বন্ধুরা লাস্ট মুভমেন্টে এই পেয়ারটার দাম পড়বে অনলি 2200 টাকা, আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারা ভাইকে নক করে নিতে পারবেন।
যদি কোনো বড় ভাই বলে ঠিক আছে যে 2200 না 2000 নেন, সেক্ষেত্রে সরি পারবো না ভাই, ঠিক আছে 200 বেচো।
জি মানে 2200 2200, ঠিক আছে, এক টাকা কম হবে না।
জি জি,
যাদের ভালো লাগবে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2200 টাকায়। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস একজোড়া শার্টিং কবুতর। আসলে শার্টিং কবুতর আপনারা অনেকেই দেখেন, যেগুলো থাকে আপনার ঝর্ণা শার্টিং, ব্লো শার্টিং। তো যাই হোক এই ব্ল্যাকলেস শার্টিংগুলো একটু কম দেখা যায় ইদানিং। এই যে দেখেন লেসগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই জোড়া কি রানিং?
Full running.
Full running. ডানেরটা নর ডাকতেছে, বামেরটা মাদি।
জি জি, মাত্র 2500 টাকা
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন? অনলি 2500 টাকা। বন্ধুরা দেখেন একটু লেস টেস করা যাবে, কমান যাবে,
ভাই। এগুলা তো মনে করেন এক জোড়া ব্লু শার্টিনের দামে 2000 2200 টাকা, বুঝছেন তো।
তা ঠিক আছে। হ্যাঁ তো কম দেওয়া মানে কিন্তু, হ্যাঁ, কম দেওয়ার নামই কিন্তু জিলুর ভাই, ঠিক আছে তাই না বন্ধুরা?
যান আপনার দর্শকরা যদি, দর্শক যদি ফোন দেয় যান 2200 টাকা দিয়ে দেবো,
এই আমি একটু আপনাদেরকে এই যে পিছনে লেজগুলো দেখাবো, এই যে দমগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটারই।
300 কমাই দিচ্ছি,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি আজকের জলের রেট মাত্র 2200 টাকা।
2200 টাকা। জি, এটা ব্ল্যাক আর এটা ব্ল্যাক চেকার,
মাশাআল্লাহ এই নটটা বামে ডাকতেছে বন্ধুরা। হ্যাঁ এই যে নটটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক, আর যেটা মাদি রয়েছে বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাক চেকার।
ফুল ব্ল্যাক চেকার।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে চেক।
এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে দাম?
ফুল রানিং। এই প্যাডটা পড়বে মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ডিম বাচ্চা করানো ফুল গ্যারান্টি সহকারে একদম বিগ সাইজের শৌখিন এর জোড়া। তো বন্ধুরা আর দেরি কেন, যদি ভালো লাগে ভাইকে নক করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া কিং কবুতর। ভাইজান এই পেয়ারটা কি রানিং?
এটা রানিং এর দুটো ডিম আছে,
ডিমও আছে না? আচ্ছা যাই হোক, ডিমগুলো কি দেওয়া যাবে নাকি?
ডিমগুলো দেওয়া যাবে, চাইলে দেওয়া যাবে।
ডিমগুলো কি পোস্টারিং এ রাখছেন না?
হ্যাঁ, পোস্টারিং এ রাখছে।
যাই হোক বন্ধুরা দেখেন বিগ সাইজের জোড়াটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই প্যাডটা ডিম সহকারে নিতে পারে 4500 টাকা।
ভাই ডিম তো আপনি গিপই করে দিবেন ভাই, ডিম ছাড়াই দেন।
জি জি, আচ্ছা যান, আপনি যেহেতু বলছেন একদম 4000 লাগবে
জি জি, একদম 4000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা। এই পেয়ারটা যেহেতু বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ডিমগুলো অ্যাকচুয়ালি, হ্যাঁ এই পেয়ারটা ডিম অ্যাকচুয়ালি পোস্টারিংয়ে দেওয়া আছে।
একদম।
কোনো ভাই চাইলে ডিমটা গিফট নিতে পারবেন, আর যদি ডিম না নিতে চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এই পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র 4000 টাকা না ভাই?
জি ভাই,
অনলি 4000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
এটা ব্ল্যাক টাইগার বলে।
ব্ল্যাক টাইগার বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দিবে আজকে।
আচ্ছা যাই হোক, ডিম আছে নাকি ভাই? ডিম নাই। যে বন্ধুরা দেখেন ডিম একটা যে একটা মৌসুম, হ্যাঁ মানে মিটিং চলতেছে, দেখতে পাচ্ছেন ডিম যে কোনো সময় দিয়ে দিবে। এই পেয়ারটা কি কত বড় ভাই?
ভাই সাইজটা একটু দেখাই দেন, উঠাই দেন কবুতরটা।
উঠাই দেন, আপনি উঠাই দেন, আমি কি উঠাবো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কবুতরটা দেখেন, এই যে সাইজটা।
আমি তো সবসময় উঠাই। এই যে বন্ধুরা দেখেন আমি একটু উঠাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের, যেটা নিচে আছে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি ভাই, এই প্যাডটা মাত্র 3000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 3000 টাকা। হ্যাঁ ভাই জিল্লুর ভাই কি করতেছেন ভাই আজকে বুঝতেছি না, পাগলা টাগলা হয়েছেন না নাকি?
জি ভাই, সব ভাই একেবারে।
বন্ধুরা দেখেন
ভাই আপনার কাস্টমার খুশি থাকলে আমরা খুশি, ঠিক আছে?
ভাই, আমার কাস্টমার খুশি থাকলে আমি খুশি, আপনি খুশি হন আর না হন, ঠিক আছে?
হ্যাঁ, আর জি ভাই,
আমি চাই আমার বন্ধুরা যারা আমাকে ভালোবাসে, আমার চ্যানেলকে ভালোবাসে, আমার চ্যানেল থেকে যারা কবুতর ক্রয় করে তারা যেন অল্প টাকার মধ্যে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ভালো ভালো পেয়ারগুলো তারা নিয়ে পালতে পারে।
জি জি ভাই,
তো যাই হোক বন্ধুরা খুবই চমৎকার, অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, এই পেয়ার নিতে পারবেন অনলি আজকে বাটার রেট বলেন আর একদম বলেন, দাম পড়বে মাত্র 3000 টাকা। খুবই টাকাটাকি করতেছে। আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই মাশাআল্লাহ। এই যে মাদিটা মনে একটু মল্ডিং চলতেছে না, শীতের মৌসুম চলে আসছে বন্ধুরা, এই টাইম একটু মল্ডিংটা বেশি হয়।
জি জি,
তো যাই হোক খুবই চমৎকার লাগতেছে নটটাই, দেখেন বামে আছে,
সবগুলো কবুতর দেখছেন ডাকাডাকি মানে একদম।
মানে খুবই সুস্থ বন্ধুরা, ওভারঅল সুস্থ যাকে বলে ওইটাই, ঠিক আছে? দেখেন কোনো একটা কবুতর অসুস্থ আপনারা পাবেন না। দেখেন খুবই চমৎকার, খুবই অ্যাক্টিভ। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা রাখবো মাত্র 2600 টাকা, 2600 টাকা।
অনলি? আরে ভাই কি কইতেছেন ভাই, আমার তো বিশ্বাসই হয় না ভাই। বন্ধুরা দেখেন তো জিলুর ভাই 2600 যেহেতু দিছেন একটু মিলে দিচ্ছেন ভাই, একটু মিল করেন না, 2500 টাকা মিল।
জি ভাই, যান ওই মিল 2500।
বন্ধুরা এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য প্রোভাইড করতেছে জিল্লুর ভাই মাত্র মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন খুবই দ্রুত এই পেয়ারটা নেওয়ার জন্য।
আর প্রতিটা পেয়ার ভাই এক পেয়ার করেই আছে, যে আগে স্ক্রিনশট দিয়ে দেবে তার জন্য। আমি দ্বিতীয় পেয়ার কাউকে দিতে হলে দ্বিতীয় ভিডিওই পাবে
হ্যাঁ হ্যাঁ, যে পেয়ারটা আপনাদের ভালো লাগবে সেই পেয়ারটাই একটা স্ক্রিনশট দিয়ে ভিডিওর মধ্যে, হ্যাঁ ভিডিওর স্ক্রিনের মধ্যে জিল্লু ভাইয়ের ফোন নাম্বারটা আছে, সেই নাম্বার ইমো রয়েছে, ইমোর মাধ্যমে স্ক্রিনশটটা আপনার পাঠিয়ে দিবেন, বলবেন যে ভাই আমার এই পেয়ারটা ভালো লাগছে, ঠিক আছে, ওই পেয়ারটাই আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবে।
একজনই। জি,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। জিল্লু ভাই এটা কি কবুতর?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি। মাদি তো বলছিলাম কি কবুতর?
না, এটা কিং, বিগ সাইজের কিং।
কিং, বিগ সাইজের বিডি কিং এর মাদি, রানিং মাদি না?
হ্যাঁ, মাদিটা নিলে পারে ভাই পড়বো মাত্র 2500 টাকা।
এই মাদিটা কত পড়ে সিঙ্গেল মাদিটা? মাত্র 2500 টাকা। ভাই এত দাম কে ভাই এটার? আপনি তো সবগুলো দাম কমিয়ে দিলেন ভাই, একটু কমিয়ে দেন না।
ভাই রেড কালারের দাম ভাই বর্তমান বাজার বেশি।
ঠিক আছে আপনি একটু কমিয়ে দেন, জিল্লুর ভাই মানে কিন্তু কম দেওয়ার লোক।
তারপরে মাদি যান 2000।
2000 টাকা বন্ধুরা, এক জারিতে 2000 চলে আসছে, আর জারি 100টা দিলেও কাম হইব না, যেহেতু পিঠ দেওয়া ঠিক গেছে। বন্ধুরা যাদের মাদি এক্সট্রা লাগবে, প্রয়োজন নর রয়েছে যাদের, তারা বাইকে নক করে রানিং মাদি নিতে পারবে অনলি 2000 টাকার মধ্যে।
জি জি, পিস।
সিঙ্গেল কবুতর।
জি ভাইয়া, এটা ভাইয়া মাদি কবুতর, এটা শৌখিন।
তো যাই হোক, এটা কি কবুতর? মাদি কবুতর, শৌকিং না?
জি জি
কালারটা কি কালার? সিলভারের মধ্যে বার না?
ভাই, এই কবুতর এখনো মার্কেট প্রাইস আছে 8000-9000 টাকা জোড়া,
আচ্ছা যাই হোক, এটা কি মাদি না নর?
শুধু রানিং মাদি দিলেই জন্য।
শুধু রানিং মাদি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই মাদিটা কত পড়বে?
এই মাদিটার দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা কোনো দামাদামি চলবে না। দেখেন মাদির সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর আমি একটু লড়াই দিয়ে দেখাই দিই, এই দেখেন
অবশ্যই লাড়া দিবেন, লাড়া দিবেন না মানে গুঁতা দেন, <laughs> গুঁতা দিয়ে ভালো করে বন্ধুদেরকে দেখাই। দেখেন বন্ধুরা একদম সুস্থ। এই মাদিটা নিতে পারবেন ফুল রানিং মাদি মাত্র 3000 টাকার মধ্যে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম ওভারেলস, ঠিক আছে, শৌকিং। কিন্তু বন্ধুরা I am দুঃখিত, শৌকিং না, এটা হচ্ছে বিডি কিং, একটু দুষ্টামি করলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া কিং কবুতর রয়েছে। এটা কি অবস্থা ভাই?
এটা রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, কিন্তু বিডি কিং এর মধ্যে স্মল সাইজ, তাই না?
জি জি,
বিডি কিং এর মধ্যে যে একটা বিগ সাইজ থাকে এটা কিন্তু তা না, এটা মিডিয়াম সাইজও না, আমরা স্মল সাইজ ধরতে পারি।
হ্যাঁ জি জি।
তো এই পেয়ারটা মাত্র রানিং হয়েছে না, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা পেয়ে যাবেন বন্ধুরা, মানে রানিং হয়ে গেছে গা এক জোড়া কিং কবুতর। তো বন্ধুরা যাদের ভালো লাগবে অল্প টাকার মধ্যে কবুতর খুঁজতেন নতুন পালার জন্য, তারা বাইকে নক করবেন, অনলি 1500 টাকা এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালারের মধ্যে কবুতর রয়েছে, বা সিরাজি না?
এটা সিরাজি ভাইয়া,
সিরাজি কবুতর। বন্ধুরা এই যে মাদিটা দেখতে পাচ্ছেন আপনারা বামে, আর ডানাটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং পিয়ারটা ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাইয়া। জি, এই পেয়ারটার দাম মাত্র 1600 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র 1600 টাকা। বন্ধুরা দেখেন এক জোড়া গ্রিবাসের দামে কিংবা এক জোড়া রেসার কবুতরের দামে আপনি পেয়ে যাচ্ছেন ভালো মানের।
জি ভাই, রেড কালার
আর তারপর রেড কালারের মধ্যে সিরাজি কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে আর সেরকম কত?
যান আরো 100 কম, 1500 সমান।
1500, অনলি 1500 টাকা সমান করে দিছে। যাদের ভালো লাগবে মাত্র মাত্র 1500 টাকা এই জোড়া নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে রেড কালারের মধ্যে, একটা ইয়েলো কালার, একটা ইয়েলো কালার একটা রেডের মধ্যে চলে আসছে।
ইয়েলো কালার, মানে লাইট ডিপ আছে একটু।
হ্যাঁ লাইট ডিপ আছে। তো এটা নর কোনটা মাদি কোনটা?
এই যেটা রেড কালারের এই ধরছে ওইটা আছে নর বড়।
ওটা নর, যেটা যে ইয়েলো কালার হচ্ছে মাদি।
তবে দুইটা একটু মিসমার্কিং আছে চোখে, এখানে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, সেইভাবে দামটা বলে দিবেন নতুনদের জন্য।
জি জি,
এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত যাচ্ছেন?
ফুল রানিং। জি ভাই, পেয়ারটা নিলে পারে একদম 1300 টাকা।
ভাইজানের কবুতর ভাইজান দেখাবে, কানা থাক মনে করেন মিসমার্কিং থাক, সবই দেখিয়ে দিবে। তাতে আপনাদের যদি ভালো লাগে দেখে শুনে তবে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, আর কোনো কথা চলবে না, ঠিক আছে?
যেমন কোয়ালিটি ভাই আমি সেমন দাম।
সেমন দাম। তো যাদের ভালো লাগবে অনলি 1300 টাকায় ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর রয়েছে। আসলেও এক জোড়া বলে ভুল হবে, জিল্লুর ভাইয়ের কাছে এই পর্যন্ত এখনো 15 থেকে 20 পেয়ার অনলি মানে রেসার কবুতরই আছে।
জি জি
আপনারা যারা নিতে চান 2 4 5 পেয়ার 10 পেয়ার কিংবা 20 পেয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম কমের থেকেও কমে এগুলো আপনাদেরকে ডেলিভারি দিবে।
জি জি, ফুল রানিং।
ভাইজান জোড়া রানিং, Full running. বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটাই আছে কি নর?
ডানেরটাই নর, এটা নর, এটা একটু লাইট কালার না?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে বারগুলো দেখেন খুবই চমৎকার। এ রয়েছে তাহলে মাদি না?
জি
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এক পেয়ার নিলে পারে এগুলো পড়বে 1500 টাকা জোড়া।
এক পেয়ার নিলে পড়বে 1500 টাকা, আর যদি একের অধিক পেয়ারগুলো নেয় 10 পেয়ার 5 পেয়ার,
জি, 10 পেয়ার 5 পেয়ার করে নিলে, 10 পেয়ার নিলে পারে পড়বে 1200 টাকা জোড়া।
তাই না?
জি ভাই,
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা উপরে যাব না। যারা হ্যাঁ এরকম বেশি বেশি পেয়ার ভালো লাগবে নিবেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আর 2 পেয়ার নিলে 2500, 500 ডিসকাউন্ট।
দুই পেয়ার নিলে 2500 টাকা অনলি, 1250 টাকা করে।
জি,
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবো অনলি 1500 টাকার মধ্যে। বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি আগেই বলছি যে বাইরের কাছে অসংখ্য রেসার কবুতর আছে, তো সবগুলো আমি দেখাবো না, দেখানো সম্ভব না। তো এটাই আমরা লাস্ট দেখাবো, মানে রেসারের মধ্যে। এই পেয়ারটা রানিং না ভাই?
Full running.
Full running, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একটু প্রাইসটা বেশি পড়বে, যেমন কোয়ালিটি তেমন।
বেশি পড়লে একটু কমিয়ে দেন,
জি ভাই, এইটার দাম রাখবো 1700 টাকা।
অনলি 1700 টাকা। কোনো দামাদামি চলবে?
না, দামাদামি চলবে না
দামাদামি চলবে না বন্ধুরা। এই রেসার কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 1700 টাকার মধ্যে। চাইনিজ মং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর কালারটা জোস একটা কালার, চাইনার কবুতর আসলে। এই পেয়ারটা রানিং হয়েছে ভাই?
ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা দেবে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না করছে? করবে।
করবে, আমার কাছে এসে করিনি এখন ভাই।
আচ্ছা যাই হোক, মানে 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, ব্রিডিং চলতেছে।
জি জি
ফার্স্ট টাইমের মতো আপনার কাছে ডিম বাচ্চা করবে।
জি, এই পেয়ারটা মাত্র 2500 টাকা ফিক্স।
তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 2500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
না না
তো বন্ধুরা একটু ভালোভাবে দেখা দিই আপনাদেরকে। এই যে দেখেন কবুতরগুলো ভাই এত অ্যাক্টিভ কে ভাই, কি খাওয়ান এগুলো, কি খাবার খাওয়ান ভাই?
ভাই, নরমের দিনে আমার কাছকার কবুতর সবই গরম।
এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, তাই না?
জি ভাই,
নরমের দিনে কবুতর গরম।
ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং, ডিম বাচ্চা করানো এখনো হয় না, ফার্স্ট টাইমের মধ্যে ডিম দিবে, 10 পাতা কমপ্লিট হয়ে গেছে গা, ব্রিডিং চলতেছে। মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। ভাই এটা কি কবুতর?
মাল্টেস নর,
মাল্টেস না? মাল্টেসের নর, এটা কি রানিং হয়েছে?
Full running.
বন্ধুরা দেখেন মাল্টেস কবুতর, যাদের নর লাগে মাদি রয়েছে তারা বাইকে নক করবেন, এই সিঙ্গেল নটটা তারা নিয়ে জোড়া দিতে পারবেন। খুবই চমৎকার, আসলে কোনো বার নাই কি দেখাবো, তো যাই হোক যতটুকু সম্ভব দেখাবো। তো এইটা কত বড় ভাই?
ভাই, এই নটটা নিলে একদম 2500 টাকা,
অনলি 2500 টাকা। বন্ধুরা দেখেন এটা চাহনি কিংবা স্ট্যান্ডের গেট আপটা খুবই চমৎকার আর গলাটা খুবই হাই। এটা যদি নিতে চান দাম পড়বে অনলি অনলি 2500 টাকা।
2500 টাকা।
যারা নিতে ইচ্ছুক বাইকে নক করবেন, যাদের মাদি রয়েছে নর প্রয়োজন তারা এই নটটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 3 পিস কবুতর রয়েছে। ভাইজান 3 পিস কবুতর দেখতে পাচ্ছি, অন্যরকম একটা বিটের, এক পেয়ার কি মনে হয় গিরিবাস না, বামেরটা গিরিবাস, এটা জোড়াটা কি রানিং?
জি হ্যাঁ, জি জি, রানিং ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ার না, ওই যে ব্ল্যাকলেস শার্টিনের মাদিটা নিলে পারে, এই মাদিটার দাম পড়বে ফিক্স 1500 টাকা।
এই যে শার্টিং এর মাদি আমি দেখতে পাচ্ছি মাত্র 1500 টাকা। হ্যাঁ
আর মাদিটা নিলে পারে গিরিবাস জোড়া তার জন্য গিফট, গিফট ফ্রি ভাই, গিরিবাস জোড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি কইলেন? জুড়ে বলেন, জুড়ে বলেন ভাই। সম্পূর্ণরূপে ফ্রি বন্ধুরা, আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে এই পেয়ারটা নিয়ে যাবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
3 পিস কবুতর মাত্র 1500 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাকলেস শার্টিং কবুতর, এটা হচ্ছে মাদি ফুল রানিং, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন, কিন্তু এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
জি
এটার সাথে এক জোড়া ডিম বাচ্চা করানো ফুল রানিং গ্রিবার জোড়াটা সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই মার্শাল চিলা কবুতর না?
জি ভাই,
চিলা কবুতর বন্ধুরা অ্যাকচুয়ালি দামটা একটু কম, কিন্তু কালারটা কিন্তু খুবই জোস একটা কালার।
জি ভাই,
আপনারা দেখেন মানে জাফরান যে একটা কালার আছে সেরকম একটা কালার। ভাই জোড়াটা কি রানিং হয়েছে?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কেউ দুই পেয়ার শৌখিন নেয় তার জন্য সম্পূর্ণরূপে ফ্রি
দুই পেয়ার শৌখিন কবুতর নিলে তার জন্য এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এই পেয়ার। জি ভাই, জি ভাই,
আর কোনো ভাই যদি এক্সট্রা এইভাবে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
এক্সট্রা নিলে 600 টাকা দাম।
অনলি 600 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 600 টাকায় এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।